আন্ডারে সেন্টার থেকে এটা 50 ডিগ্রিতে আছে, সেটা যদি আমরা এখান থেকে দেখি, এই যে 50 ডিগ্রি, ঠিক আছে? এভাবে কিন্তু আমরা এগুলো নিতে পারি। আচ্ছা, আমি একটু দ্রুত যাচ্ছি। তারপর স্টার্ট সেন্টার লেন্থ, আপনার যেটা দরকার হবে ওইটা। আপনার যদি লেন্থ, যেমন আপনি এখানে কোনটা নেবেন, এইটা যদি আপনি নিতেন তাহলে একটা আমার হবে স্টার্ট সেন্টার লেন্থ, তাই লেন্থ এটা কত আছে, 1 আছে, তা আপনি এখান থেকে কিন্তু এটা নিতে পারেন। যেমন কি স্টার্ট সেন্টার লেন্থ, এই স্টার্ট পয়েন্ট, এই হলো সেন্টার পয়েন্ট। তারপর লেন্থ কত, লেন্থ মনে কর আমাদের এটা 1 ছিল, এই যে 1, তাইলে এটা হুবহু মিলে গেছে, ঠিক আছে? এরকম কিন্তু আমরা দিতে পারি। ওকে, ডান। তারপর এখানে আছে কি স্টার্ট ইন্ট অ্যাঙ্গেল, এরকম কি আর একটা আছে, এরকম একটা কোথায়, এই যে সেন্টার স্টার্ট লেন্থ, এটা আবার আছে সেন্টার স্টার্ট লেন্থ। আপনি যদি সেন্টার থেকে নিতে চান তাইলে কিন্তু এটা বিহেভিয়ার চেঞ্জ হবে। যেমন আমি এখান থেকে সেন্টার স্টার্ট লেন্থ কোথায় আমাদের, এটাই তো না, সেন্টার স্টার, এই যে সেন্টার আর স্টার্ট কোনটা, এইটা। এখন এইটা থেকে কিন্তু হচ্ছে লেন্থ কত, আমি যদি 1 দিই তাইলেও কিন্তু এইটা মিলে গেছে। যদি সেন্টার থেকে দেখি এক এক রকম। আপনারা কি বুঝতেছেন ভাই?
জি জি।
এটা যখন নিজেরা করবেন তখন মানে খুবই এটা নিয়ে খুব মজা। সরোয়ার ভাই আছেন?
জি স্যার।
ওকে, তাহলে এটা এখান থেকে আমরা এই যে এভাবেও নিতে পারি, তাহলে আমাদের বিহেভিয়ার কিন্তু চেঞ্জ হচ্ছে। ওকে, তাহলে স্টার্ট সেন্টার লেন্থ দিলাম, স্টার্ট, তাহলে আমাদের আর কি বাকি আছে, আমরা অ্যাঙ্গেল দিছি, আমরা এখানে লেন্থ দিছি, স্টার্ট সেন্টার লেন্থ, আর ওই একই জিনিস একই রকম লোগো, সেন্টার স্টার্ট অ্যাঙ্গেল, ঠিক আছে? তাইলে আমাদের আর বাকি আছে কি, আর বাকি আছে এখান থেকে আছে যাইয়া।